আমার এক আন্টি আমার থেকে বয়সে 4-5 বছরের বড় হবে। বলতে গেলে ছোটবেলা আমরা একসঙ্গেই খেলাধুলা করেছি। বর্তমানে আন্টি শহরের একটি মোটামুটি ভালো একটা কোম্পানিতে জব করছে। শহরে ওদের বাড়ি নেই, ভাড়া বাড়িতেই থাকে। দুটি যমজ মেয়ে আছে ফুটফুটে। সব কিছুই খুব ভালোভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করে কোনো কারণে আঙ্কেলের চাকরিটা চলে যায়। বর্তমানে যে বাজার দর, তার উপরে দুটো মেয়ের পড়াশোনার খরচ, বাসা ভাড়া সব কিছু মিলিয়ে আন্টি কুলিয়ে উঠতে পারছিল না। তাই আমার যেহেতু ছোটোবেলা থেকে আন্টির সাথে হৃদ্যতামূলক সম্পর্ক, আমি আন্টিকে প্রতি মাসে অল্প অল্প করে সাহায্য করতে লাগলাম। আন্টির বাড়িওয়ালা মানুষটা খুব একটা ভালো না, ভাড়া দিতে দু একদিন দেরি হলেও কটু কথা শোনাতে পিছপা হতেন না। তাই আমি প্রতি মাসে একদম শুরুতে আমার দুই খালাতো বোনের কথা বলে তাদেরকে সাহায্য পাঠাতাম। এমনভাবে পাঠাতাম যেন সাহায্য মনেই না হয়, যেন মাইন্ড না করে। কিন্তু বিপত্তিটা ঘটলো যখন আমি কয়েকদিনের জন্য বিশেষ কাজে ঢাকা গিয়েছিলাম, যেখানে আমার প্রায় 10-12 দিন থাকা লেগেছে। তো হঠাৎ করে আন্টির ফোন পেয়ে কলটা রিসিভ করতেই কেমন আছি, কোথায় আছি, কী করছি কিছুই জিজ্ঞেস না করে সরাসরি আমাকে বললেন, এত রেসপন্সিবল কীভাবে হলি, মাসের 5 তারিখ হয়েছে এখনও তুই টাকা পাঠাসনি। এই কথাগুলো বলে আমাকে সে বিকাশ নাম্বার দিয়ে সে ফোনটা কেটে দিলেন। ফোনটা কেটে দেওয়ার পরে আমি খুব হতভম্ব হয়ে কিছুক্ষণ বসেছিলাম। এমন একটা ভাব যেন আমি তার কাছ থেকে লোন নিয়েছি এবং সেই টাকা দিতে আমি বাধ্য। না, সেদিনের পর থেকে আমি আর ওনাকে কোনো টাকা পাঠাইনি, কারণ তিনি আমার ভালোবাসাকে, আমার সাহায্যকে নিজের অধিকার ভেবে নিয়েছে। এমন ভাব করছে যেন আমি তার কাছ থেকে লোন নিয়েছি আর সেই টাকা দিতে আমি বাধ্য। আরেকটি গল্প বলি। বাস স্ট্যান্ড থেকে আমার চেম্বার খুব একটা দেরি না, হাঁটার পথ, কিন্তু এত ভিড় ঠেলে হাঁটতে ইচ্ছে করে না, তাই রিক্সায় করেই যাই। একজন বৃদ্ধ রিক্সা চালক আছেন, উনি রিক্সা করে প্রতিদিন যায়, ভাড়া 10 টাকা। কিন্তু একজন বৃদ্ধ লোক চালাচ্ছেন বলেই আমি তাকে 10 টাকার জায়গায় 20 টাকাই দিই। কিন্তু একদিন রিক্সা থেকে নামার পরে দেখলাম আমার কাছে কোনো 20 টাকার নোট নেই, তাই আমি ওনাকে 10 টাকা দিয়েই চলে যাচ্ছিলাম। সঙ্গে সঙ্গে উনি তীব্র প্রতিবাদ, তা বাকি 10 টাকা কোথায়? আমি ওনাকে অপেক্ষা করতে বলেই ভিতরে গেলাম। আমি ওনাকে ভিতরে গিয়ে আমার সাহায্যকারী মেয়েটির হাতে আরও 10 টাকা পাঠিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম পরদিন থেকে উনি যেন আমার জন্য অপেক্ষা না করে। সেখানে এমনিতেও 10-15টায় রিক্সা দাঁড়িয়ে থাকে। মেডিকেলের এক সিনিয়র আপু বলেছিলেন এই মাস থেকে প্রতি সপ্তাহে একদিন করে উনি নাইট ডিউটি পড়েছে। ওনার হাজব্যান্ড আবার নাইট ডিউটি অ্যালাউড করে না, তাই এই সপ্তাহ তো যদি আমি দেখিনি তাহলে উনি আমার কাছে কৃতজ্ঞ থাকবেন। আমি প্রথম সপ্তাহ ডিউটি করলাম, দ্বিতীয় সপ্তাহ করলাম, তৃতীয় সপ্তাহ করলাম, কিন্তু চতুর্থ সপ্তাহে যখন আমি ওনাকে ফোন করে বললাম আমার এক ভাইয়ের বিয়ে আছে, তাই আমি ডিউটিটা করতে পারবো না, উনি আমার মুখের উপরে খুব কড়া ভাষা খুব বেশ কিছু কথা বললেন। তার ভাষ্যমতে বর্তমানে জুনিয়ররা অনেক বেয়াদব, সিনিয়রদের সম্মান করতে জানে না, এক একটা নাকি বদের হাড্ডি। তিনি ফোন রাখার পর আমি হতভম্ব হয়ে কতক্ষণ বসেছিলাম। তারপর তার কেটে দেওয়া ফোন নাম্বারটা দেখে আমার জেদ হতে লাগলো, আমি ব্লক করে দিলাম, ব্লক করে দিয়েছিলাম। ইচ্ছে হয়েছিল এমন মানুষগুলোকে জীবন থেকে হারাই ফেলি, যারা অন্যের ভালোবাসাকে, অন্যের সাহায্যকে মানে আসলে খুব ইয়া করে নেয়, মানে ওদেরকে প্রায়োরিটি দেয় না যারা। দুঃখের বিষয় হলো কি, আমাদের চারপাশের এসব মানুষের সংখ্যাই সবচেয়ে বেশি। আমরা যাদেরকে মন থেকে ভালোবাসি না, তারাই মনে করে যে এটা আমাদের মনে হয় ওরা প্রাপ্য এবং এটা ওদের অধিকার। এটা যে আমাদের স্মুথ এবং ভালোবাসা, নিখুঁত ভালোবাসা, নিঃস্বার্থে ভালোবাসা, সেটা বুঝেই না। মনে হয় যেন এটা তাদের পেতে পেতে এমন একটা পর্যায়ে যায় যেন এটা তাদেরকে করে দিতেই হবে। এমন আমার মাঝেও হয়েছে এই আপুটার মতো, যে আপুটার গল্প আপনাদের সাথে শুনিয়েছি, করেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, কথাগুলো মিলিয়ে দেখবেন কার কার সাথে হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।